জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের এনজে ট্রেনিং একাডেমি দুজন স্টুডেন্টের সাথে তোমাদের পরিচয় করে দেবো। তো তোমার নাম কি?
সুদীপ রানা।
তো সুদীপ রানা, কোথায় বাড়ি?
বাঁকুড়া।
বাঁকুড়ার কোথায়?
বাঁকুড়া ওন্দা।
বাঁকুড়ার ওন্দা থানা থেকে সুদীপ রানা এসছে আমাদের এনজে ট্রেনিং একাডেমিতে। এবং তোমার বাড়ি, তোমার নাম কি?
সুদীপ বাঙাল।
সুদীপ বাঙাল। দুজনের নামই কিন্তু সুদীপ। হ্যাঁ, একজনের একজন সুদীপ রানা, একজন সুদীপ বাঙাল। তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া।
বাঁকুড়া ওন্দা থানা।
হ্যাঁ।
তো দুজন বন্ধু কিন্তু এসছে, দুজনের নাম বাঁকুড়া। তো বাঁকুড়ার ওন্দা থানা থেকে এসছে। কিসের জন্য এসছো বাবু?
অগ্নিবীর জিডির জন্য।
আর তুমি?
টিডিএন।
অগ্নিবীর টিডিএন। অর্থাৎ দেখতে পাচ্ছ অগ্নিবীর জিডি এবং অগ্নিবীর টিডিএন এর জন্য এসছে আমাদের এনজে ট্রেনিং একাডেমিতে। এই সুদীপকে বলে দিই, এই সুদীপ কিন্তু আমাদের পুরানো স্টুডেন্ট, আগে এসেছিল পনেরো দিনের জন্য, সেখানে কিন্তু কোনো রকমভাবে তারা কেটে যায়। তো সেক্ষেত্রে তারা কিন্তু মাঠে সাকসেস পায়নি। সেকেন্ডবারের জন্য কিন্তু তারা এসছে দ্বিতীয়বার অগ্নিবীর জিডি এবং অগ্নিবীর টিডিএন এর স্বপ্ন নিয়ে। তো সেক্ষেত্রে আমি তাদের মুখে শুনে নেবো আমাদের একাডেমির যে সত্যতা, কত টাকা ভর্তি ফি, কত টাকা অ্যাডমিশান ফিস, তো সমস্তটা শুনবো এবং আমাদের যে ভিডিও তার কথা মতো অ্যাডমিশান হচ্ছে কিনা একদম স্টুডেন্টের মুখে আমরা শুনে নেবো। সুদীপ, আমাদের একাডেমি সম্পর্কে অনেকজন অনেক কথা বলেছে, আমি বলতে চাইছি যে তোমাদের ভর্তি হতে কোনো অরিজিনাল ডকুমেন্টস লেগেছে?
না না, কোনো অরিজিনাল ডকুমেন্টস লাগেনি।
কোনো অরিজিনাল ডকুমেন্টস লেগেছে?
না।
লাগেনি তো?
না।
দেখো, কোনো অরিজিনাল ডকুমেন্টস লাগেনি। আমাদের একাডেমির ভর্তি ফি এখন যেটা চলছে ছ হাজার টাকা ভর্তি ফি এবং মান্থলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার মধ্যে তুমি থাকা, খাওয়া, ট্রেনিং, পড়াশোনা সমস্ত কিছু পেয়ে যাবে। বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, এসএসসি জিডির জন্য ব্যাচ চলছে, তার জন্য তুমি পড়াশোনা করতে পারো। এবং army র জন্য ফিজিক্যাল ব্যাচ চলছে, এসএসসির ব্যাচ চলছে, সেখানেও কিন্তু তুমি ফিজিক্যালও করতে পারো। থাকা, খাওয়া, ট্রেনিং, পড়াশোনা সমস্ত রকমভাবে কিন্তু পাওয়া যাবে এই পাঁচ হাজার টাকার মধ্যেই সমস্তটাই। ঠিক আছে? চাকরি পাওয়ার পরে তোমাকে এক টাকাও দিতে হবে না। চাকরি পাওয়ার পরে কোনো টাকার কথা বলেছি?
না।
কোনো টাকা লাগবে?
না।
কোনো টাকা পয়সা লাগবে না। তুমি তোমার ফিজ পে করবে, তুমি চাকরি পাবে, চলে যাবে। ঠিক আছে? তো পাঁচ হাজার টাকার মধ্যেই কিন্তু তোমরা জানো যে তিন হাজার টাকা খাওয়া খরচাতেই চলে যায়, বাকি থাকা বলো, ট্রেনিং বলো, পড়াশোনা মাত্র দু হাজার টাকায় কিন্তু এনজে ট্রেনিং একাডেমি দিচ্ছে। কোনো একাডেমি দিতে পারবে না এত কমে। প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গল একাডেমির ভর্তি ফি কিন্তু অনেকটাই। আচ্ছা, তোমরা তো পুরানো স্টুডেন্ট, একাডেমির যে ভর্তি হয়েছিল সেই ভর্তি ফিস কি আর লেগেছে দ্বিতীয়বার?
না না, লাগেনি।
ওয়ান টাইম রেজিস্ট্রেশন। তোমরা আগে কিন্তু তোমরা তিন হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছিলে, এখন ভর্তি ফি ছ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদেরকে আর কোনো টাকা দিতে হয়েছে?
না না।
অর্থাৎ আমাদের পুরানো স্টুডেন্ট যারা আছো, একাডেমিতে একবার যদি রেজিস্ট্রেশন হও, দ্বিতীয়বার যদি তৃতীয়বার যদি কোনোদিনও তোমার যতদিন বয়স আছে আসতে চাইলে আসতে পারো, সেখানে কিন্তু কোনো রকমভাবে কিন্তু তোমার রেজিস্ট্রেশন ফিস আর লাগবে না। এবং আমাদের একাডেমি সরকারি রেজিস্ট্রেশন একাডেমি, আমাদের একাডেমি হচ্ছে মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই, পূর্ব মেদিনীপুর জেলায়। সেখানে তোমরা আসতে পারো। বিভিন্ন রকম ডিফেন্সমূলক চাকরি বাকরির জন্য প্রিপারেশান চলছে, সেখানে তোমরা যদি স্বপ্ন নিয়ে আসতে পারো অবশ্যই তোমার পূরণ হবে। আমাদের প্রত্যেকটা টিচার্স এবং প্রত্যেকটা মাস্টারমশাই কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ হাতে ধরে ধরে ছেলেদেরকে পড়ানো হয়। এবং ট্রেনিং, তোমরা গ্রাউন্ড কেমন বলো? তোমরা তো এসেছো আগে একাডেমিতে, আর তোমরা আবার দ্বিতীয়বার ঘুরে কেন এলে বলো?
গ্রাউন্ড দারুণ দাদা ওই এটুকু ভরসা আছে যে মাঠে পাস করতে পারবো এখানে থাকলে।
সত্যি তোমার
একদম।
হ্যাঁ,
এখানে ঘুরে আসা কেন? এখানে যদি অনেক লোক অনেক ভিডিও করছে যে একাডেমি খারাপ, একাডেমি ভালো না, দেখো একাডেমি ভালো তো, কেন ভালো?
না, একাডেমি ভালো। হ্যাঁ, খুব ভালো। ওইখানে মানে একটা ভরসা আছে যে পাস করে যাবো গ্রাউন্ডের পরীক্ষাতে।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, তো বাচ্চাদের মুখে শুনলে একটা ভরসা আছে গ্রাউন্ডে কিন্তু তোমরা পাস করে যাবে। দেখো তোমার যদি জেদ, জুনুন এবং জলবা থাকে না, তবে তুমি গ্রাউন্ডে পাস করবে অবশ্যই। ঠিক আছে, আমি কেউ নয় গ্রাউন্ড পাস করানো, শুধু বাচ্চাদেরকে মনোবল বাড়ানোই হচ্ছে আমার কাজ এবং বাচ্চাদেরকে জোর করে ট্রেনিং করানো এটাই হচ্ছে আমার কাজ। সেইটুকুটা আমি তোমাদের করে দেবো এবং তৈরি করে দেবো, মাঠের জন্য প্রস্তুতি করে দেবো। তোমাদের ব্যারাকপুরের মাঠ কিন্তু আগস্ট সেপ্টেম্বরের দিকে তোমাদের মাঠ পড়বে, তো রেডি হয়ে যাও, হাতে কম সময়, জান লাগিয়ে দিতে হবে। চেষ্টা নয়, জান লাগিয়ে, চেষ্টা সবাই র্যালিতে করে যাবে, কিন্তু তোমাকে জান লাগাতে হবে। আর যারা নতুন ভিডিও দেখছো, নতুন army র জন্য আসতে চাইছো, আসতে পারো। বিভিন্ন পুলিশের জন্য ফর্ম ফিল আপ করেছো, প্রিপারেশান কোথায় নেবে দেখতে পা খুঁজে পাচ্ছ না, আমাদের একাডেমিতে আসতে পারো। অল্প টাকাতেই তোমার কিন্তু মানে পড়াশোনা সমস্ত কিছু হয়ে যাবে। আর যারা ভালো করে রানিং প্র্যাকটিস করছো, বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, বর্ষা হলেও তুমি রোডে রান করো, ঠিক আছে, এবং পায়ে ট্রিটমেন্ট করো, শরীরকে ঠিক রাখো, অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হবে। অনেক ভ্যাকেন্সি, প্রায় চুয়ান্ন পঞ্চান্ন হাজার ভ্যাকেন্সি এবারে army তে, ঠিক আছে, একটা তোমার জন্য নিতেই হবে। জেদ জুনুন ধরে রাখো, ওই খাঁকি বর্দির স্বপ্ন তোমার পূরণ হবেই হবে। চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।